তো হ্যাঁ দিতে কাঁচাটা ভিতর দিয়া ইয়া উঠে দিয়ে দাও।
মাল তো না। আচ্ছা।
কই আছে? প্রচুর কই আছে।
খাঁচাটাও কিছু মতন একটা বাইরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ন্যাচারাল fishing টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা বিলে পুকুর সেচে মাছ ধরতেছি। খুবই অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি প্রচুর পরিমাণে মাছ আছে, আর সে মাছগুলো কিন্তু হাত দিয়ে ধরা হচ্ছে।
শিং ধরার কৌশল সবাই বুঝে না।
তাই আপনারা ভিডিওটি দয়া করে টানা হেঁচড়া করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা মাছ ধরতেছি। এবং যেহেতু দেশীয় প্রজাতির মাছ, খুবই সুন্দর আকর্ষণীয় মাছ, শোল, টাকি, কই, শিং থেকে সব ধরনের মাছ। সো এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। দর্শক, মনে হচ্ছে একটি শোল মাছ দেখা গেছে, দেখেন এখনই হয়তো ধরবে, খুবই বড় সাইজের। আর খাঁচাতে একটি শোল মাছ রাখা আছে, দেখেন।
হইলা কেডা ধরবো? ওরে দেখছো বিরাট। খাঁচাত খাঁচা তুইন খাঁচা তুইন খাঁচা তুইন। শৈলটা বড় আছে।
দর্শক, এই জায়গাটি হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার বাজনাবো ইউনিয়নের চিনাহলা নামের একটি বিলে, চিনাহলা নামের একটি বিল। এই বিলটিতে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির মাছ থাকে।
হ খাঁচার ডাইলা মাছটি পরিষ্কার করে লয়ে
এখানে আট দশটা এরকম পুকুর রয়েছে।
খাঁচা দিলে দুন যাব।
প্রতি বছরে কিন্তু এই পুকুরগুলো সেচা হয়। গতকালকে দুইটি পুকুর সেচা হয়েছে, প্রচুর পরিমাণে মাছ ধরা হয়েছিল। কিন্তু
কই
আরে বড় আছে দি, কই দি বড় আছে, দেশি কই কি বড় বড় কই, সুন্দরই লাগে। দর্শক দেখেন, এটা হচ্ছে এই পুকুরেরই আরেকটা সাইড। এখানে ভালোই মাছ ধরা হচ্ছে। দেখেন এই সাইড থেকে কিন্তু প্রচুর পরিমাণে কই এবং টাকি মাছ এবং শিং মাছও ধরা হচ্ছে। যে ভাইটিকে দেখতে পাচ্ছেন সে খুবই অভিজ্ঞ, শিং মাছ ধরতে পারদর্শী। দেখেন প্রচুর মাছ আছে, দেশীয় প্রজাতির মাছ, একদম মাথা নষ্ট করে দেওয়ার মতো মাছ, অনেক সুন্দর। আমার কাছে তো মনে হচ্ছে এখনই নেমে পড়ি। তো এখানে একটা মাছ কিন্তু হারিয়ে গেছে, একটা মাগুর মাছ, সম্ভবত দুই তিন কেজি সাইজের হবে, খুবই বড় সাইজ। কাদার ভিতরে চলে গেছে। মাছটিকে খোঁজা হচ্ছে এবং কিছুক্ষণ পরেও খোঁজা হবে, যেহেতু বড় সাইজের একটি মাছ, আমরা নজর রাখতেছি। দেখেন মাছগুলো, দেখেন দেশি মাছ, খুবই ভালো লাগতেছে। প্রচুর কৈ মাছ রয়েছে এখানে। দর্শক দেখেন এদিকেও কিন্তু ভালো মাছ ধরা হচ্ছে। একটু আগে যে খাঁচাটা পরিষ্কার করেছিল, দেখেন আবার মাছ হচ্ছে, টাকি মাছ আছে, মাগুর মাছ আছে। আর এই যে এই ভাইটি আছে আকাশি কালার গেঞ্জি, সে কিন্তু প্রচুর পরিমাণে কৈ মাছ ধরতেছে। আমি দেখতেছি এখানে যে কচুরিপানা টান দিলে কৈ মাছ হচ্ছে। কচুরিপানার ভিতরে কৈ মাছ কিন্তু ভালো একটা সাউন্ড তুলতেছে, যেটা চট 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 এরকম। তো আমি অপেক্ষায় আছি, আপনাদেরকেও দেখাবো। কিছু কৈ মাছ এখানে জমাট বাঁধা হয়ে গেছে, ভাই সেগুলোকে এখন ধরবে।
দেখতে থাকুন, একটা টাকি মাছ রেখে দিলই মাত্র। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে এই কমেন্টে বলবেন।
কই
দেখেন একটা কৈ মাছ রেখে দিল। আর এরকম মাছগুলো আপনার কাছে কেমন লাগতেছে, বিশেষ করে যে দেশীয় প্রজাতির মাছ আপনার কাছে কতটা ভালো লাগতেছে অবশ্যই জানাবেন। আপনারা কখনো এইভাবে মাছ ধরেছেন কিনা সেটাও জানাবেন। কখনো এইভাবে পুকুর থেকে বা বিল থেকে হাত দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে কিনা জানাবেন। আমি অনেক ধরেছি, এটা দারুণ একটা অভিজ্ঞতা, কিছুটা রিস্ক আছে। শিং মাছ কিন্তু টালা দেয়, অনেক ব্যথা হয়, সেটাও আপনারা জানেন। দেখেন একটা শিং শিং মাছ রেখে দিল মাত্র। শিং মাছ ধরার ক্ষেত্রে কিন্তু বাটি ব্যবহার করতে হয়, আপনি সরাসরি হাত দিয়ে ধরতে গেলে কিন্তু টালা খেতে হবে, এটা বাধ্যতামূলক। তাই শিং মাছ ধরতে কিছুটা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। এই যে দেখেন কৈ মাছ, দেখেন দেখেন দুই হাতে দুইটা কৈ মাছ, এখানে আরো প্রচুর কৈ আছে দেখেন।
দেখছো প্রচুর কই কই বেশিরভাগ সাইডে ফলায় জায়গা।
ওরে বাবা, দেখেন কত সুন্দর সুন্দর কৈ মাছ ধরা হচ্ছে।
কই আর কই কই বেশিরভাগ সাইডে ফলায় জায়গা।
এই যে দেখেন প্রচুর কৈ মাছ লাফাচ্ছে।
কই জবর বজ্জাত
দর্শক, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিন, আর দয়া করে ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন।
পানি এই সাইডে কুল পানি নেমে যাবো গা। হ্যাঁ সামনে টিলা তো পানি নেমে যাবো গা।
সবসময় কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন। আর সামনে একটা সিজন রয়েছে, আমরা প্রচুর ভিডিও নিয়ে আসব। এই যে দেখেন আরও কৈ মাছ রাখা হচ্ছে। এই ভাইটি আজকে প্রচুর পরিমাণে কৈ মাছ ধরছে, এই জন্য ভাইকে আমি বেশি বেশি দেখতেছি। তো দর্শক, আমাদের মাছ ধরা শেষ। এখন এই যে মাছগুলো দেখতেছেন, এগুলো এগুলো এখন আমরা মানে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করব। তারপরে কিন্তু আসলে মাছগুলো দেখা যাবে, মাছের কালারটা দেখা যাবে। দেখেন প্রচুর মাছ রয়েছে, শোল মাছ রয়েছে, টাকি মাছ রয়েছে, শিং মাছ রয়েছে, কৈ মাছ রয়েছে, মাগুর মাছ রয়েছে।
কই আছে প্রচুর
এই মাছের বাজার মূল্য কিন্তু অনেক বেশি। যারা দেশীয় মাছ পছন্দ করেন তারা অবশ্যই জেনে থাকবেন এই মাছের বাজার মূল্য প্রচুর। তো আমি আজকে দেখতেছি মাছ ধরা, আমি কিন্তু যাওয়ার সময় এখান থেকে দুটো শোল মাছ নিয়ে যাব, আমার পছন্দ হয়ে গেছে। এই যে দেখেন পানি দিয়ে এখন ধোয়া হচ্ছে মাছগুলোকে, দেখেন মাছের কালারটা কিন্তু বেরিয়ে আসবে। দেখেন বন্ধুরা, ওয়াও, দেখেন কিভাবে লাফাচ্ছে কৈ মাছ, টাকি মাছ। দেখেন মাছের কি কালার, দেশীয় প্রজাতির মাছ। এমন মাছ তো অবশ্যই আমরা মিস করি, আপনারা মিস করবেন।
সেই সুন্দর লাগে রে।
যারা গ্রামের মানুষ তারা জেনে থাকবেন, আর যারা শহরে থাকেন তাদের কাছে তো এই মাছগুলো একটা আকর্ষণের একটা ব্যাপার। দেখেন আমরা চাই এই আমাদের এই দেশীয় যে মাছগুলো আছে এগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে যাক, সারা পৃথিবীর মানুষ দেখুক। তাই আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন। দেখেন খুবই সুন্দর মাছ, চমৎকার মাছ।
আমাদের নরসিংদী জেলায় কিন্তু এরকম প্রচুর বিল ঝিল রয়েছে যেখানে এই ধরনের প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। দেখেন কৈ মাছ বলে কথা সুন্দর করে লাফাচ্ছে। তো আমার কাছে কিন্তু সেই সুন্দর লাগতেছে বন্ধুরা মাছগুলা দেখেন। আপনাদের এলাকায় এই ধরনের মাছ হয় কিনা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এখানে যে মাছগুলো পরিষ্কার করা হচ্ছে আজকে কিন্তু আমাদের অর্জন এগুলোই নয়, আরও মাছ আছে, সেগুলো আগে থেকে পরিষ্কার করে রাখা ছিল, আপনাদেরকে দেখাবো। সেগুলো দেখলে তো আপনাদের মাথাই নষ্ট হয়ে যাবে দর্শক। বড় বড় শোল মাছ, আর অনেক মাছ আছে। তবে প্রচুর পরিমাণে কিন্তু কৈ মাছ ধরা পড়ছে। বিলের কিন্তু একটা বিশেষ মাছ হচ্ছে কৈ মাছ, সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন যারা গ্রামের মানুষ বিলের সাথে পরিচিত রয়েছেন। আর শিং মাছ সেটা ধরার মধ্যে একটা এক্সপিরিয়েন্স আছে, টালা দেয় ব্যথা করে আসলে আমরা যখন ধরি পরবর্তীতে স্মৃতি হিসেবে এই বিষয়গুলো কিন্তু খুবই কাজে আসে, মানে বলার মতো একটা স্মৃতি থেকে যায়। গ্রামের মানুষ ন্যাচারাল একটা পরিবেশ, এই পরিবেশে এভাবে মাছ ধরা, মাছ ধরা দেখা, এটার যে একটা ফিল, এটা সত্যি আপনারা যারা দেখতেছেন ভিডিওটা কেবল তারাই বুঝতে পারবেন। যদি এর ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন শোল মাছ আছে এখানে, এই মাছগুলো কিন্তু আমরা আগে ধরেছিলাম, প্রথমে ধরেছিলাম এই মাছগুলা।
ওই মাছগুলি কিন্তু বেশ সুন্দর সাইজ আর কিছু।
তো এই শোল মাছগুলোর সাইজ কীরকম হবে আপনাদের মনে হয় কমেন্টে জানাবেন। আর সত্যিকার অর্থে আজকে মাছগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।